আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের স্মার্টফোনের যে পাওয়ার বাটনটি রয়েছে এটির সাহায্যে মূলত আমাদের ফোনের গুরুত্বপূর্ণ দুইটি বা তিনটি কাজ করে থাকি। সাপোজ এটির সাহায্যে আমরা ফোনের স্ক্রিনের আলোটাকে অন করে থাকি অথবা অফ করে থাকি, অথবা আমাদের ফোন যখন অফ হয়ে যায় তখন অন করে থাকি, বা আমরা ফোন অন অফ করার কাজে ব্যবহার করি, অথবা আমরা রিস্টার্ট করে থাকি। তো এই কিছু সাধারণ কাজ ছাড়া কিন্তু এই পাওয়ার বাটনের তেমন কোনো কাজ আমরা জানি না অনেক সময়। তো আজকের ভিডিওতে এই পাওয়ার বাটনের দারুণ একটি সেটিংস আপনাদের মাঝে শেয়ার করব। এছাড়া পাশাপাশি কিছু সেটিংস শেয়ার করব। আশা করতেছি সেটিংসগুলো আপনাদের অনেক পছন্দ হবে এবং উপকার আসবে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আপনাদের চলে যেতে হবে আপনাদের ফোনে থাকা সেটিংসে। দেন সেটিংসে আসার পরে এখান থেকে আপনাদের যে বিষয়টি খুঁজে নিতে হবে সেটি হচ্ছে যে, সো ভিউয়ার্স, এই সেটিংসে আসার পরে মূলত আপনাদের অ্যাক্সেসিবিলিটি লেখা বলে একটা সেটিংস আছে এখানে। তো এই অ্যাক্সেসিবিলিটি সেটিংসটা আপনাদের খুঁজে বের করতে হবে। তো অ্যাক্সেসিবিলিটি সেটিংসটা আপনাদের খুঁজে বের করতে যদি অসুবিধা হয়, সো সেক্ষেত্রে আপনারা উপরের দিকে যে সার্চ বার রয়েছে, জাস্ট এখানে অ্যাক্সেসিবিলিটি লিখে সার্চ করলে সেটিংসটা পেয়ে যাবেন। সো আমার এখানে অ্যাক্সেসিবিলিটি সেটিংসটি রয়েছে সিস্টেমের মধ্যে। তো এই সিস্টেমের মধ্যে আসার পরে এখানে কিন্তু অ্যাক্সেসিবিলিটি সেটিংসটা আমি খুব সহজেই পেয়ে যাচ্ছি। তো আপনাদের ফোনে আপনারা মূলত আপনার যতগুলো সেটিংস থাকবে, যে এরকমভাবে যত সেটিংস আছে এগুলোর মধ্যে থেকে মূলত আগে খুঁজে বের করবেন। দেন যদি নাই পান তো সেক্ষেত্রে সার্চ বারে সার্চ করে নিতে পারেন, এখান থেকে সার্চ করে নিতে পারেন। তো সার্চ করার সময় দেখা যায় যে যদি আপনি আপনার যে লেখা লিখতেছেন, তো ওয়ার্ড যদি আপনি ভুল করেন, কোথাও যদি লেখার মিনিং ভুল করেন, তো সেক্ষেত্রে কিন্তু হবে না। মানে এখানে যদি আপনি সঠিকভাবে অ্যাক্সেসিবিলিটি লিখে না লিখে দিতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু এটা শো করবে না। তো অবশ্যই অ্যাক্সেসিবিলিটি সুন্দরভাবে লিখতে হবে, তাহলেই সেটিংসটি পেয়ে যাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। তাহলে আপনাকে খুঁজে বের করতে হবে। যদি সার্চ বারে সঠিকভাবে না করতে পারেন তো এখান থেকে আপনারা কিন্তু খুঁজে বের করতে পারেন সেটিংসটা। যেহেতু প্রত্যেকটা ফোনের সেটিংস এক নয়, তো আমি আপনাদেরকে শিওর বলতে পারতেছি না যে আপনাদের সিস্টেমের মধ্যেই থাকবে না অন্য কোথাও থাকবে। তো যাই হোক, আপনারা প্রথমত আপনাদের ফোনের এই যে সেটিংসগুলো আছে এগুলোর মধ্যে থেকে খুঁজে বের করবেন। দেন যদি পেয়ে যান তো সেটিংসগুলোর মধ্যেই থাকবে আশা করি, যে কোনো একটা সেটিংসের মধ্যে। আমার যেমন সিস্টেমের মধ্যে আছে, আপনাদের সিস্টেমের মধ্যেও থাকতে পারে। তো এছাড়া আরও অনেক সেটিংস রয়েছে এখানে, কিন্তু তার মধ্যেও থাকতে পারে। এক একটা ফোনের এক এক রকম যেহেতু সেটিংস, যাই হোক আপনারা একটু কষ্ট করে খুঁজে বের করবেন। দেন অ্যাক্সেসিবিলিটির মধ্যে প্রবেশ করবেন। তো আমি এখান থেকে অ্যাক্সেসিবিলিটির মধ্যে যাচ্ছি। তো অ্যাক্সেসিবিলিটির মধ্যে আসার পরে এই সেটিংসের মধ্যে কিন্তু আরও অনেক ধরনের সেটিংস রয়েছে এবং এখানে অনেক অনেক গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের পাওয়ার বাটনের যে সিক্রেট সেটিংসটি আছে এটির পাশাপাশি আরও কিছু সেটিংস আপনাদের মাঝে শেয়ার করব। আশা করতেছি এই সেটিংসগুলো আপনাদের অনেক পছন্দ হবে। সো ভিউয়ার্স, আমাদের যে পাওয়ার বাটনের সেটিংসটি ছিল সেটি হচ্ছে যে এখানে রয়েছে, একটু নিচের দিকে আসলে তো আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে power button end call. So এটা হচ্ছে একটা সিক্রেট সেটিংস, যে পাওয়ার বাটনের সাহায্যে আপনি চাইলেই যে কোনো কলকে কেটে দিতে পারবেন।
যদি সেটা আপনি কোনো কল রিসিভ করে থাকেন, সো সেটাকেও কেটে দিতে পারবেন। জাস্ট পাওয়ার বাটনে একটা ক্লিক করলে সেই কলটা কেটে যাবে। অথবা যদি আপনার ফোনে কোনো কল আসতেছে, আপনি চাচ্ছেন না সেটাকে রিসিভ করতে, তো সেই ক্ষেত্রেও আপনি জাস্ট পাওয়ার বাটনে একটা টাচ করে দিলে সাথে সাথে এটা অফ হয়ে যাবে। তো এরকমভাবে আপনি যে কোনো কলকে কেটে দিতে পারবেন এই পাওয়ার বাটনের সাহায্যে শর্টকাটে। তো এটা হচ্ছিল যে পাওয়ার বাটনের একটা সিক্রেট সেটিংস, ঠিক আছে। এই সেটিংসটি অনেকেই হয়তো জানেন না। আমরা সাধারণত পাওয়ার বাটন যে ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ফোন অন অফ করার ক্ষেত্রে বা রিস্টার্ট করার ক্ষেত্রে বা আমাদের স্ক্রিনের আলো অন অফ করার ক্ষেত্রে, এটাই শুধু আমরা পাওয়ার বাটনের কাজটা জানি। বাট পাওয়ার বাটনের সাহায্যে যে কল কেটে দেওয়া যায় বা কলটাকে আপনি ইন্ড করে দিতে পারবেন, এরকম সেটিংস হয়তো অনেকেই জানেন না আর কি। যাই হোক, আজকের ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম যে পাওয়ার বাটনের সাহায্যে আপনারা চাইলেই আপনাদের স্মার্টফোনের একটা ক্লিকেই আপনি যে কোনো কলকে কেটে দিতে পারবেন। যদিও সেটাতে আপনি কল রিসিভ করা কলকেও কেটে দিতে পারবেন অথবা ইনকামিং কল যেটাই হোক আপনি কেটে দিতে পারবেন। অথবা আপনি কাউকে কল করেছেন, আপনি চাচ্ছেন না সেটাকে আবার কন্টিনিউ করতে কলিংটা, তো জাস্ট আপনি পাওয়ার বাটনে ক্লিক করলে কলটা কেটে যাবে। এরকমভাবে পাওয়ার বাটনে আপনার ক্লিক করার সাথে সাথেই আপনার যে কোনো কলকে কেটে দিতে পারবেন। তো অবশ্যই এই অপশনটাকে এনাবল করে দিতে হবে। এরকমভাবে যখন এনাবল করা থাকবে তখনই কিন্তু এটা ওয়ার্ক করবে অথবা অর্থাৎ কাজ করবে। আর যখন এটা অফ থাকবে তখন কিন্তু এটা কাজ করবে না, এটা একটু খেয়াল করে রাখবেন। সো আপনারা যদি অপশনটা চালু করতে চান বা এই পাওয়ার বাটনের এই সিক্রেট সেটিংসটি ব্যবহার করতে চান সুযোগ সুবিধাটি, তো সেক্ষেত্রে অবশ্যই এটা অন করে রাখবেন, ঠিক আছে। তো এটাই ছিল যে পাওয়ার বাটনের একটা সিক্রেট সেটিংস। এই সেটিং অনেকেই হয়তো সেটিংসটি জানে না, তো আবার অনেকেই হয়তো জেনেছেন অনেক আগেই। তো যাই হোক, যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওতে শেয়ার করে দিলাম যে কীভাবে আপনার পাওয়ার বাটনের একটা সিক্রেট ট্রিক্স আপনি ইউজ করতে পারবেন খুব সহজেই একটা সেটিংস। তো এছাড়াও এখানে আরও অনেক সেটিংস আছে। আমরা অনেকেই আছি যে আমাদের স্মার্টফোনের ফন্ট সাইজ চেঞ্জ করতে চাই বা ফন্টের স্টাইল এই জাতীয় অনেক সেটিংস করতে চাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাইছিলাম যে পাওয়ার বাটনের একটা সিক্রেট সেটিংস। তো এই পাওয়ার বাটনের সিক্রেট সেটিংসের পাশাপাশি আপনাদের মাঝে আরও কিছু সেটিংস দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আরও অনেক সেটিংস রয়েছে, যেমন হচ্ছে এখানে ফন্ট সাইজ বলে একটা অপশন আছে। তো এখানে যদি ক্লিক করেন তো এখানে দেখবেন যে আপনার ফন্টের যে সাইজটা আছে এটা চেঞ্জ করতে পারবেন। লাইক আমরা কিন্তু অনেক সময় চাই যে আমাদের যে ফন্টের সাইজটা আছে এটা কিছুটা ইনক্রিজ করব বা ছোট বড় করব। অনেক সময় অনেকের প্রবলেম হয় ফন্টের যে সাইজটা আছে সেটা চেঞ্জ করতে পারেন না ফোন থেকে। তো এটা হয়তো অনেকেই জানেন যে ফোনের যে ফন্ট সাইজটা আছে এটা চেঞ্জও করা পসিবল। তো আপনারা যদি চান এটাকে চেঞ্জ করতে পারেন। বা ডিফল্টভাবে এটা থাকবে, ডিফল্ট লেখা, এটা হচ্ছে লার্জ একটু বড়, এটা হবে এটা আরও বড়, এটা হচ্ছে লার্জেস্ট, সর্বোচ্চ এটা করা যাবে। মানে চাইলে এতটুকু বড় করতে পারবেন সর্বোচ্চ। এখানে দেখতেই পাচ্ছেন লেখাগুলো এত বড় হয়ে গেছে লার্জেস্ট, আর চাইলে একদম স্মল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটার যে সাইজটা ছিল একদম স্মল হয়ে গেছে, ঠিক আছে। সো ডিফল্ট যেটা থাকে এটাই মূলত এখানে থাকে। তো আপনারা চাইলে এরকমভাবে যে কোনো যে ফন্টটা আছে, মানে ফন্টের যে সাইজটা আছে এটা আপনি কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন আপনার মতো করে, এখান থেকে চেঞ্জ করা পসিবল। তো এই অ্যাক্সেসিবিলিটির মধ্যেও কিন্তু ভালো অনেক সেটিংস রয়েছে যেগুলোর দ্বারা আপনারা বিভিন্ন ধরনের কাস্টমাইজেশন করে নিতে পারবেন আপনাদের স্মার্টফোনের। তো আমি যেমন পাওয়ার বাটনের যে সিক্রেট ট্রিক্সটা আপনাদের মাঝে শেয়ার করলাম যে এক ক্লিকে যে কোনো কল কেটে দিতে পারবেন। এছাড়াও আপনারা এর সাথে সাথে আপনারা আরও অনেক সেটিংস করতে পারবেন। এখানে অনেকগুলো অপশন আছে, ক্যাপশনস বলে একটা অপশন আছে, এরপরে কালার ইনভার্সন, মাউস পয়েন্টার যদি বড় করতে চান, তো মাউস পয়েন্টারের বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করে দেয়। সেটি হচ্ছে যে আপনারা অনেকেই হয়তো ফোনে মাউস ব্যবহার করে থাকেন। তো মাউস ব্যবহারের বিষয়টা হচ্ছে যে প্রথমত আপনাকে একটা ওটিজি কেবল নিতে হবে, সেটি আপনার ফোনের সাথে কানেক্ট করবেন। এরপরে হচ্ছে মাউসটা সেই ওটিজি কেবলের সাথে কানেক্ট করলে আপনার ফোনে মাউস ব্যবহার করতে পারবেন। তো অবশ্যই এর আগে মাউস যারা ব্যবহার করেন তাদের, যারা মাউস ব্যবহার করতে পারেন না তো তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনারা যখন ওটিজি কেবল দিয়ে আপনার ফোনের সাথে কানেক্ট করবেন, এরপর অবশ্যই আপনাদের এই ডিভাইস কানেকশনের অপশনে এসে এই ওটিজি যে বিষয়টা আছে এটাকে যদি এনেবল করে দেন, তো সেক্ষেত্রেই কিন্তু আপনার মাউসটা কানেক্ট হবে বা মাউসের আলোটা জ্বলবে, তখন কিন্তু মাউসের পয়েন্টারটা এখানে শো করবে। তো এখান থেকে অ্যাক্সেসিবিলিটির মধ্য থেকেই আপনারা কিন্তু মাউস পয়েন্টারটা বড় করতে পারবেন, সেই অপশনটা এখানে পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে যে এটা। তো এখানে লেখাই আছে যে লার্জ মাউস পয়েন্টার, ঠিক আছে। জাস্ট এখানে একটা ক্লিক করলে আপনাদের মাউসের যে পয়েন্টারটা আছে এটা বড় হয়ে যাবে। তো এরকমভাবে মাউস পয়েন্টারটাও বড় করতে পারবেন। তো এখানে আরও একটা সেটিংস রয়েছে যে আপনি যদি চান আপনার স্ক্রিনকে অটো রোটেট করবেন, তো সেটাও পারবেন। তো সেটা করার জন্য জাস্ট এখান থেকে অটো রোটেট স্ক্রিনে যদি ক্লিক করেন তো আপনাদের ফোন অটো রোটেট করবে। খুব সহজে আপনার ফোন অটো রোটেটের অপশনটা এখান থেকে করে নিতে পারবেন। তো অবশ্যই এটা ফোনের উপরের দিকে কন্ট্রোল সেন্টারেও কিন্তু থাকে অনেক সময়, এই যে কন্ট্রোল সেন্টারে রয়েছে এটাও রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এছাড়া এই অ্যাক্সেসিবিলিটির মধ্য থেকেও আপনারা করতে পারবেন। এরপরে আরও একটা সেটিংস এখানে এক্সট্রা আপনাদেরকে শেয়ার করে দেই, সেটা হচ্ছে যে আপনারা যদি চান যে আপনাদের ফোনে যে অ্যানিমেশন হয়, যখন আপনারা কোনো অ্যাপস ওপেন করেন বা কোনো কিছু ওপেন করেন একটা অ্যানিমেশন তৈরি হয়, তো সে অ্যানিমেশন যদি রিমুভ করে দিতে চান তো সেক্ষেত্রে সেটাও পসিবল। সাপোজ এই যে এটা ওপেন হয়েছে, একটু সময় নিচ্ছে বা এরকম কিছু, যখন এটাকে কেটে দিচ্ছি তাও একটা সময় নিচ্ছে, একটা অ্যানিমেশন তৈরি হচ্ছে। যদি এই অ্যানিমেশনটা রিমুভ করে দিতে চান সেটাও পসিবল। সো এটার দ্বারা আপনি রিমুভ অ্যানিমেশন এই অপশনটা যদি টিকমার্ক করে দেন বা এই অপশনটা যদি চালু করে দেন, তাহলে আপনার ফোনে যে অ্যানিমেশন তৈরি হয় কোনো কিছু ওপেন করতে গেলে বা আপনার ফোনের পুরো ফোন চলতে যে অ্যানিমেশন তৈরি হয় সেই অ্যানিমেশনটা আর হবে না, ঠিক আছে। আপনি চাইলে অ্যানিমেশনটা অফ করে দিতে পারেন। মানে মোটামুটি এই অ্যাক্সেসিবিলিটির মধ্যেও অনেকগুলো সেটিংস আছে যেগুলো অনেক প্রয়োজনীয়। আপনারা চাইলে এগুলো আপনার মতো করে আপনি ব্যবহার করতে পারেন বা আপনার যেটা পছন্দ সেভাবে করতে পারেন এখান থেকে। তো অ্যানিমেশনটা অবশ্য এখানে আপনি চাইলেই এটাকে অফ করতে পারবেন। এরপর হচ্ছে যে আরও যে সেটিংসগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করতেছি যে এই সেটিংসগুলো আপনাদের উপকারে আসবে। আপনারা যদি চান এই সেটিংসগুলো আপনাদের ফোনে করে নিতে পারেন। তো মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ যেটা ছিল আজকের ভিডিওতে টপিক হিসাবে, সেটা হচ্ছে যে আমাদের এই পাওয়ার বাটন ইন কল বা পাওয়ার বাটনে একটা সিক্রেট সেটিং। তো এটি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।